আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শত্রুর মুখ ফোলানোর একটা যন্ত্র দিব। খুব অল্প সময় আমি ভিডিওগুলো দিই, সেজন্য পুরো ভিডিওটা দেখবেন। আমি মানুষের মতো এত লম্বা সময় নিয়ে টাইম নষ্ট করি না। যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে দেওয়া একটা বাংলা নকশা দেওয়া আছে, খুবই ছোট এবং খুবই সহজ, যে কেউ লিখতে পারবে। যেটা আপনাকে রবিবার দিন তিল অথবা সরষা, তিলের তেল দিয়ে লিখলে সব থেকে বেটার হয়। কাগজের মধ্যে লিখবেন লোহার কলম দ্বারা, লোহার কলম ওই তেলের মধ্যে ডুবাবেন, ডুবিয়ে আপনাকে নকশাটা লিখবেন প্রথমত রবিবার দিন। লেখার পর ওই সেই শত্রুর নাম সহকারে লিখবেন, সে ছেলে হলে তার বাবার নাম, মায়ের নাম, এগুলো ইত্যাদি লিখবেন। লেখার পরে আপনাকে সেটা মাটিতে পুঁতে দিবেন। লোহার কলম দিয়ে কাগজের উপর মধ্যে লিখবেন, মাটিতে পুঁতে ওই জায়গায় জুতা দিয়ে বাড়ি মারবেন। ওই সময় শত্রুর নাম নিতে থাকলে তার মুখটা ফুলে যাবে। দেখুন নোট দেওয়া আছে, যদি অবস্থা চরমে ওঠে তাহলে শত্রুকে কোনোভাবে যদি বাগিয়ে আনা যাচ্ছে না, তাহলে একাধিক যন্ত্র ব্যবহার করলে সাধক তার মনোবাসনা পূর্ণ করতে পারবেন। মানে অনেকগুলা যন্ত্র এইভাবে প্রয়োগ করতে থাকবেন। তবে এটা খুবই ভয়ঙ্কর একটা মারণ প্রক্রিয়া, অন্যায়ভাবে এটা প্রয়োগ করা যাবে না, আর তাতে আপনি গুণাগার হবেন এবং আপনার নিজের ক্ষতি হতে পারে। সো খুবই কেয়ারফুল এবং সাবধানে করবেন। অবশ্যই গুরুর অনুমতি সাপেক্ষে প্রয়োগ করতে হবে, যাতে আপনার নিজের কোনো অসুবিধা না হয়। এর জন্য অবশ্যই আমার পারমিশন নিতে হবে, গুরু চান্ডালি প্রদান করতে হবে, তারপরেই আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।